সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করিনি। তো বাসায় তো গেস্ট আছে, আপনারা জানেন, আসছে আমার ভাই, ভাইয়ের বউ। তো ওদের ব্যাপারটা হচ্ছে ওরা এত বেশি নিখাতুরি, নিখাতুরি মানে হচ্ছে যারা খেতে পারে না, অনেক বেশি কম খাওয়া দাওয়া করে, যার কারণে ওদের জন্য আমি যে এক্সট্রা করে একটা দুইটা আইটেম বেশি রান্না করব সেটা করা হয় না। কারণ তিনটা আইটেম নর্মালি আমরা খাই বাসায়, তিনটা আইটেমে যদি রান্না করি সেই তিনটা আইটেম একবেলা খেলে ওরা রাতের বেলা কিচ্ছু খেতে পারে না। এত মানুষ কম খেতে পারে, ওদের না দেখলে বুঝতেই পারতাম না। সত্যি অনেক বেশি কম খায়, ওদের তুলনায় আমরা অনেক বেশি খাই। তো যাই হোক, সকালবেলা করেছিলাম খিচুড়ি, খিচুড়ির সাথে ডিম ভাজি ছিল, তো এটার ভিডিও করা হয়নি যেহেতু একটা ব্লগে দেখিয়েছিলাম। তারপর হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না শুরু করেছি। আজকে দুপুরবেলা রান্না করব একটা মাংসের ঝোল। এখানে প্রথমে মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে নিলাম, পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, সাথে জিরে, ধনিয়া, রাঁধুনি এই সমস্ত মশলা ব্যবহার করেছি। তারপর হচ্ছে জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পর এখন মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। যখনই মাংস রান্নাটা শুরু করছি তখন আবার ওই বাসা থেকে মা আসছিল বাসায়, তো মার সাথে কথা বলতে চলে গিয়েছিলাম আমি। উনি মাকে দায়িত্ব দিয়েছিলাম বাকি রান্নাটা করার জন্য। তো এখানে ডাল সম্বার দিতেছে। আজকে রান্নার মেনুতে ছিল হচ্ছে মুসুর ডাল, মাংসের তরকারি, বেগুন ভাজা, সাথে হচ্ছে মাছ ভাজা। তো এই কয়টা আইটেম নির্ধারিত করেছিলাম রান্না বান্নার জন্য। ভেবেছিলাম আজকে আমি নিজের হাতে সুন্দর করে রান্না করব, সময় নেই, কিন্তু সেটা পারলাম না। ওই বাসা থেকে মা আসছে, তো মার সাথে অনেকক্ষণ কথা বললাম। তো আমি সোমবার দিয়ে দিয়ে গিয়েছিলাম অনিমার হাতে যে তুমি রান্নাটা শেষ করো। তো মা যে আসছে সেটার ভিডিও করা হয়নি। তো আসলে ব্লগ করাটা কীরকম ব্যাপার বলেন তো, যদি ফ্রি টাইমে আপনি করেন তাহলে সুন্দর মতো গুছিয়ে করতে পারবেন, কিন্তু ফ্রি টাইম তো এখন হয় না। আজকে বাচ্চাদের স্কুল ছিল, ঈশান বাবাকে স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে এসে রান্না করতেছি। সকালবেলা সব কিছু রেডি করে মশলা বেটে মাংস টাংস ধুয়ে কেটে কুটে রেখে গিয়েছিলাম। স্কুল থেকে আসতে আসতে 10:30 বাজে, 11টার সময় আমি রান্না বান্না শুরু করেছি। এখন যদি আমার হাতে একটু বেশি সময় থাকতো তাহলে আমি সুন্দর করে ব্লগটা সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। সময়ের স্বল্পতা, কাজের তাড়াহুড়া সব কিছু মিলিয়ে এখন দেখা যায় সব কিছু নিজের মনের মতো চাইলেও করতে পারি না। তা কোনো রকম শুধু ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করা। তো মাংস রান্না চলতেছে, আর এদিকে ডাল সম্বার দেওয়া হয়ে গেছে। আর আমি ওইখানে মার সাথে কথা বলতেছি। মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে গ্রামের বাড়িতে যেতে হবে। আপনাদের সাথে গ্রামের বাড়ির ভিডিও শেয়ার করব। গ্রামের বাড়িতে গেলে তো সুবিধা আছে, গ্রামের ব্লগ তো আপনারা কম বেশি সবাই পছন্দ করেন। এখন যদিও বা একটু বেশি গরম পড়েছে, কিন্তু সবসময় তো আর ওইভাবে সুযোগ করে যাওয়া যায় না। যাব হচ্ছে একটা বিশেষ কারণে, যখন যাব সেই কথাটা আপনাদেরকে অবশ্যই বলবো।
মাংস কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিতে হবে। এটা ছিল লেয়ার মুরগি। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এই মুরগিটা খেতে কেমন। আমার ইদানিং দেশি মুরগি বা অন্য যে কোনো জাতের মুরগি চাইতে লেয়ার এই মুরগিটা খেতে ভীষণই ভালো লাগে। স্কিনটা থাকে একটু মোটা মোটা, মাংসটা একটু শক্ত থাকে, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। এর জন্য আমি বাসায় যদি কেউ আসে অথবা একটু আছে না অনেক সময় শক্ত টাইপের মুরগি খেতে ইচ্ছা করে, তখন এই মুরগিটা খাই। আমার তো খুব ভালো লাগে খেতে।
মাংস রান্না শেষ, লাল লাল মাংস গ্রাম তো ভালোই আছে, অনেক স্বাদ।
স্বাদ হইব।
আমার মাংস প্রেমী মানুষ, মাংসের গন্ধ শুনলে মনে স্বাদ লাগে। তো এই যে রান্না বান্না মোটামুটি শেষ, মাছ ভিজাবো, যে মাছ ভাজি খাবো, আর ভিজানোর সময় পাবো না, ভিজে দুই 5 ঘন্টা হয়ে যাবে। তো মোটামুটি কাজকর্ম শেষ হয়ে গেল আমাকে। চুলাটা পরিষ্কার করে ফেলে স্নান দান করতে হবে, তাহলে শেষ। মুড়ি কাটতে অনেক সময় লাগছে, ফ্রিজে রেখে উঠছি, বাঁচছি, তারপরে সে কাটা। কেবল রান্না বান্না শেষ হলো, সুন্দর একটা বৃষ্টি নামলো।
হুম।
বেশি গরম থাকলে খেয়ে শান্তি লাগে না খাওয়া দাওয়া করার পরে। এই কয়দিন যেমন অনেক বেশি গরম পড়ছিল, আজকে বৃষ্টি নামলো। ক্যামেরাটা অন করছে আর বৃষ্টি গেল গা, দেখছো? ভাবছিলাম এই বছরটা তেল কিনুম না, সরিষার জৈব আমাকে সরিষার তেল দিয়ে আমাকে চলবে। তাহলে ফুল ধরতেই আছে ধরতে আছে, ছেয়ে আইছে, দেখছো? ওই যে
হুম।
ফুল ধরছে তাই বেশি।
হুম। বেগুন বেগুন।
সাদা বেগুন, বড় বড় বেগুন হচ্ছে, ওই ধরে রয়েছে।
খাবারের সাথে আজকের আবহাওয়াটা একদম উপযুক্ত। হঠাৎ করেই মেঘ না চাইতেই জল, কথাটা যে কতটা সত্যি সেটা আজকে বুঝলাম। হঠাৎ করে দেখলাম বৃষ্টি আসলো। মাংসের তরকারি খেলে কেমন যেন একটা অনুভূতি হয়, বিশেষ করে বেশি গরম পড়লে। তো আজকে বৃষ্টি হয়েছে, আবার মাছ ভাজি করব। তো ভাবলাম যে আজকের খাবারের সাথে ওয়েদারটা একদম মিলে গেছে। তো এখন মাছ ভাজি করতেছি, হলুদ মরিচ লবণ মাখিয়ে নিলাম। এটাকে বলে কি বলে জানি মাছটার নাম ঠিক মনে পড়ছে না। যাই হোক, ইলিশ মাছের মতো ফ্লেভার আসে মাছটা খেতে, আর খেতেও বেশ ভালো। তো আপনারা কে কে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও জানি, কিন্তু এখন মনে পড়ছে না, ভুলে গেছি। তো এখন সুন্দর করে অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। একসাথে বেশি দিলে আবার কড়াইতে লেগে যাবে। অনেক সময় দেখা যায় আমরা মাছ ভাজি করার সময় মাছ যদি কড়াইতে লেগে যায়, সেক্ষেত্রে আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যে গ্যাসটা বন্ধ করে 5 মিনিট রেখে দেবেন। তাহলে একটু পর দেখবেন মাছটা কড়াই থেকে ছেড়ে দেবে, মানে আটকা পড়লেও সেটা ছুটে যাবে। তো এরকম হয় যে আমরা রান্না করার সময় কড়াইটা ঠিকমতো গরম না হলে হঠাৎ করে মাছগুলো লেগে ধরে, তখন আপনারা এই কাজটা করতে পারেন। আশা করছি আপনাদের কাজে আসবে। তো মাছ ভাজি আমার প্রায় হয়ে গেল, কারণ মাছগুলো অনেক ছোট, তাই খুবই তাড়াতাড়ি ভাজি হয়ে যায়।
না বাবা, এটা বর্দা নিয়ে বর্দা নিয়ে যাবো ওইটা।
হেডফোন, কিবোর্ড কিনে গিয়ে তখন এটার মধ্যে কি আর যে চার্জার ফ্যান নিয়েছে।
ফ্যান না, এই
তো এই দুজনের মধ্যে ঝগড়া লাগছে, এটা কারণ না, এটা যাবো ওই বাড়ি।
এটা হলো বাড়ির ফ্যান।
সারাদিনের সমস্ত কাজকর্ম শেষ করে এখন খেতে বসছি।
দর্শি গোল
2 থেকে 3 ঘন্টা টাইম লাগে রান্না বান্না করতে। কাটি কটি করো, ধোয়া পাকলা করো, তারপর রান্না বান্না করো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া।
কম কম করে দিও, নাহলে মানুষের এক খস করবো।
এমনি কমাই
আর খেতে লাগে মাত্র 10 থেকে 20 মিনিট।
রে খাওয়াই না, খালি দাদা তিন বেলা তো খাইবে, তারপরে তো
10 মিনিটের খাওয়ার জন্য 2 থেকে 2.5 ঘন্টা
আসি
কোনে খায়? আমি দেখলাম দুই বেলা এক বেলা করে খায়।
পরিশ্রম করতে হয়। সত্যি দুনিয়ায় যদি খাওয়া না
ওয়াইন পেটে হয়েছে
না
থাকতো তাহলে মনে হয় জীবনটা
দেখে তার নিকে
না, তোমার একটু খাওয়া কমই আছে, আমাকে তুলনায় অনেক কম, তোমরা কম খাও,
অনেক বেশি সহজ ও সুন্দর হতো। মাঝে মাঝে আমার এটা মনে হয় যে খাওয়া
আমরা
আরে ও এক সরসরি নাহলে ভিড়ে হেঁটে পুরো দিন নাকি ঘুরে
জিনিসটা কেন ছিল, খাওয়াটা না থাকলে কিন্তু অনেক ভালো হতো। যাই হোক, আবার খাবার আছে
আমার কি আমার খাওয়া এগুলো অল্প, এবার সীমিত।
এটাই তো সমস্যা।
বলেই খাওয়ার স্বাদ পাওয়া যায়। যেমন আমরা এক এক সময় এক এক ধরনের রেসিপি করে করে খাই, খাওয়ার সিস্টেম না থাকলে তো এই স্বাদটা নিতে পারতাম না।
এন থেকে ধরলে বাতিল উঠবো না।
সব কিছুরই খারাপ এবং ভালো দুইটা দিকই থাকে।
কি হয়েছে রান্না, কেমন হয়েছে?
ভালো
তো
ভালো তো রাঁধছি
রাঁধছে কেটা?
এখানে আমি আর অনিমা খেতে বসছি,
আমি,
হ্যাঁ দাদা
আর বাকি সবাই পরে খাবে।
তার জন্য স্বাদ হয়েছে।
তুমি না থাকলে যে কি হইব,
এই বাসার একটা রুলস আছে, সেটা হচ্ছে যে ছেলেরা
একবারে বুয়ান তো ওই বাসায়।
আমি না থাকলে তো তোমার ভালো হইব, একটা বিয়ে করবো হলে।
সবসময় পরে খায় আর মেয়েরা আগে খায়।
আর আমি না, তুমি না থাকলে আমার কি হইব?
বিয়ে করি এক কথা, বিয়ে করো কা, বিয়ে করো
এটা হয় হচ্ছে ওনাদের অলসতার
একটা তো বিয়ে
কা।
কারণে।
দিবে আর কি সুন্দর তোমার আর বিয়ে করলাম না, আমি মরি না, মেরে গেল।
ওনারা দেখা যায় স্নান করতে করতে 3টা বাজায়, খেতে খেতে বাজাবে 4 থেকে 5টা। আর এত লং টাইম আমি বসে থাকি না, আমি 2টার দিকে খাওয়া দাওয়া করে ফেলি।
তুমি তোমার চলাফেরা তো মরার না খালি।
মরবার দেওয়া আগে আগে
তাতে একাই খেলে খায়,
এই
মারবার চাও।
নাহলে দুজন খেলে দুজনেই খায়।
আমি যদি কই কিছু করার নাই, কয় মরলে মরমু, তাই কি হয়েছে?
এটা হচ্ছে আমার রুলস। যাই হোক, এখন কি আর করা যাবে বলেন।
তাহলে তুই কি কমলো মানে?
এই মনে মনে
তো খাবার তো খাচ্ছি তো খাচ্ছি, কেমন হয়েছে সেটা তো আপনাদের বললামই না।
এই গান গাও খালি, আগে মরলে দোষ কি, হয়তো 3 দিন পরে মরবো।
মাংসের তরকারিটা আজকে আমার খুব ভালো লেগেছে।
তোমরা যারা গান গাইছো আগে।
আরে মরা মরা করলে হায়াত বাড়ে।
বরাবরই এই মুরগিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। সাথে ডাল আর লেবু থাকলে আর কি লাগে বলেন।
এটা মরে রয়েছে।
আর আজকের মাছ ভাজাটাও বেশ ভালো হয়েছিল। সব মিলিয়ে খাওয়া দাওয়া একদম এক নম্বর।
দেখবি যারা মরবার প্রতি আগ্রহ কম, তাড়াতাড়ি মরে
আর এগুলা কিছু না, যার যেদিন মরণ আছে কি তো মাংস নিল না, কি নিল?
নিবানছি আস্তে আস্তে।
আস্তে আস্তে
আস্তে আস্তে নিবে, আস্তে আস্তে নেও। হ্যাঁ, খাওয়া জোরে জোরে
এরকম। আর নেও
নেও খালি।
শরম করো না, নেও খেয়ার বা নেও,
নেও খেয়ার
আস্তে আস্তে খেই।
আস্তে আস্তে খেয়ে।
জুড়ে জুড়ে খাও।
এই
না না।
আরে প্লেটে প্লেটে নিও নাকি, নাহলে ভালো দেখা যাবে না।
না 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 না, এই যে এমন করবো, ইয়ে দিবে, হাতের উপরে দিবে।
কদিন 3 দিন আর ভিডিও বছর খিদা লাগছে রে, যা যা সান করে
আমার খিদে না, ওই যে কেকটা খেয়ে আমার খিদে নষ্ট হয়ে।
কে তোকে আমি কইলাম কইলাম না কেকটা খেলাম, তুমি উদয় খাওয়া নষ্ট করলাম।
কই দিবে?
না খায় হাতে খিদা লাগবো।
নিজেদের আত্মীয় স্বজনের সাথে একটু আড্ডা দেবো খাওয়া দাওয়া শেষ করে। এরকম সুন্দর দিন প্রতিদিনই কাটানো গেলে দিনগুলোও সুন্দর হয়, সাথে নতুন নতুন আনন্দের মুহূর্তগুলোও তৈরি হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ব্লগে।